Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর গরম কিন্তু অলরেডি কড়া নাড়তে শুরু করেছে, মানে বেশি দিন আর দেরি নেই, দোরগোড়ায় এসেই গেছে। তো গরমের বাগান এবার কিন্তু শুরু করে দিতে হবে। আর তার জন্যই আজকের কিছু কাজ শুরু করে দেব, সেটা আপনারা ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে খানিকটা আন্দাজ করতে পারছেন। তো গত শীতের সময় কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল শীতের শুরুতেই, তো সেই জন্য আমরা শীতের বাগানটা অনেকটা লেট হয়ে গেছিলো করতে করতে, আর তার জন্যই শীতের সবজিও কিন্তু একটু দেরিতেই পেয়েছি। তো গরমের বাগানটা এখন যদি শুরু করি তাহলে সঠিক টাইমে সব কিছু পাবো, তার জন্যই গরমের বাগানের কাজকর্ম কিন্তু এখনই শুরু করে দিতে হবে। আর আমি অলরেডি কিছু কিছু কাজ শুরু করে দিয়েওছি, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি টুকটাক করে। তো এবারে সামনেই আসছে, পুরোদমে কাজ শুরু করতে হবে। আর আপনারা যারা গরমের বাগান করতে চান তারাও চলুন শুরু করে দেবেন আমার সঙ্গে সঙ্গে। তবে বাগান ভর্তি এখনও শীতের ফুল, শীতের সবজি কিন্তু রয়েছে, আর সেগুলোও থাকবে। তার সঙ্গে সঙ্গে কিছু কিছু করে কাজ এগোতে হবে আমাদেরকে। আসলে এই যে এগুলো শেষ করব তারপরে শুরু করব সেটা করলে কিন্তু হবে না। এই যে কিছু কিছু সবজি ফুল তুলে নিচ্ছি, যেগুলো আর কি শেষ হয়ে যাচ্ছে, সেই মাটিগুলোকে তো দেখছেন যে ছাড়িয়ে নিচ্ছি, কাজে লাগাচ্ছি। আর কিছুটা মাটি কিন্তু আমি একদম সুন্দর করে শুকিয়ে বস্তা ভর্তি করে রেখে দিয়েছি, সেটাও তৈরি করে রেখে দেব। তো এইভাবে একটু একটু করে আর কি কাজ এগোচ্ছি। এরকম করতে করতেই সব কিছু রেডি করতে করতেই দেখা যাবে যে শীতের বাগান আর কি ফাঁকা হয়ে গেছে, সমস্ত সবজি উঠে। তখন কিন্তু গরমের যে সব বীজগুলো এখন বসিয়ে রাখছি ছোট্ট ছোট্ট পাত্রে, সেই সব বীজগুলোই পরে বড় জায়গায় বসিয়ে দিতে পারবো। সেই জন্যই কাজগুলো যতটা সম্ভব এখনই এগিয়ে রাখতে হবে, তাহলে আমাদেরই সুবিধা হবে আর কি, সঠিক সময়ে সবজিটা পাওয়া যাবে। আর যেহেতু আমরা সবজিটাই বেশি করি, তো সেই জন্য সবজির দিকে বিভিন্ন সিজনের যে সবজিগুলো হয় সেগুলোর দিকে একটু তো ধ্যান দিতেই হবে। আর কিছু কিছু গাছ আছে যেগুলো এখনই বসালে তবেই সঠিক সময়ে পাওয়া যাবে, সেই জন্য যে গাছগুলো খুব তাড়াতাড়ি হয় সেগুলো পরে বসালেও হবে, কিন্তু যেগুলোর একটু সময় বেশি লাগে সেগুলো কিন্তু এখন থেকেই শুরু করে দিতে হবে। আর বিশেষ করে বাগানের জন্য মাটি তৈরি তো সবথেকে বড় ব্যাপার। তো এই যে আমরা কিচেন কম্পোস্টগুলো তৈরি করি, এই কিচেন কম্পোস্ট তৈরি তো আর একদিনে হয়ে যায় না, তো সেই প্রসেসটা তো কিছুদিন আগে থেকেই শুরু করতে হয়। আর সেগুলোই আমি আস্তে আস্তে করছি। আগের দিনও বস্তাতে করেছি একটা, সেটাই বীজ বপন করেছি, যে বীজগুলো বেরিয়েও গেছে। তো আজকে আবার ঠিক সেরকমভাবেই তৈরি করব। তো তার জন্য কি কি নিয়েছি চলুন দেখাই।
তো এই দেখুন, আজকের কাজগুলো করার জন্য এই যে অনেক কিছু আমি এখানে কিন্তু একবারে গুছিয়ে নিয়েছি। তো তারপরে শুরু করব। তো ভাবলাম যে এক জায়গায় সব করে নিই, তাহলে আমার কাজের সুবিধা হবে। আর এদিকে দেখুন আমি এই যে কল ছেড়ে রেখে দিয়েছি, জলটা এখানে হওয়ার জন্য, কারণ হচ্ছে আজকে আমি এই জলে এই যে আমার কোকোপিটটা এটা ভেজাবো। তো অনেকেই প্রশ্ন করেন কোকোপিট কোথা থেকে নিই, কত করে। তো এটা হচ্ছে 10 কিলোর একটা ব্লক কোকোপিট, এটা আমি নিয়েছি অ্যামাজন থেকে। 10 কিলোর দাম পড়েছে 480 টাকা। আর সব সময় যে একই দাম থাকবে তা কিন্তু নয়, কখনো কখনো আবার একটু দাম কম বেশিও হতে পারে এগুলোর। তো এই কোকোপিটটা আজকে আমি একটু ভিজিয়ে দেব, আজকাল করে সে ভেজানোই হচ্ছে না। আর যেহেতু গরমের বাগানের কাজ পুরোদমে আবার এখন শুরু করতে হবে, কারণ এই যে এখন রোদ উঠেছে, প্রচণ্ড কিন্তু গরমের ভাব রয়েছে ছাদে, তো সেই কারণেই গরমের বাগান এবারে শুরু করে দিতে হবে। তো চলুন এটাকে আগে খুলে নিই। এই দেখুন খুলে নিয়েছি আমি। এই যে দুটো ব্লক থাকে, এটা 5 কিলো 5 কিলো করে দুটো ব্লক আছে এখানে। এই দেখুন, তো এই যে ছাদে ছিল একটুখানি জল একপাশে হয়তো পড়েছে, তার জন্য দেখুন ফুলে উঠেছে এখানটা। তো চলুন এটাকে দিয়ে দিই জলে। এই যে দুটো ব্লকে আমি দিয়ে দিলাম, এই দুটো কিন্তু এর মধ্যে ধরবে না। তো যেহেতু আমার জলটা একটু বেশি ছিল তাই আমি দুটো দিয়ে দিলাম। একটাতে কিছুটা টেনে নেওয়ার পরে আমি একটা নামিয়ে দেবো নিচে, তারপরে বাকি একটা থাকবে। আর অনেকেই কোকোপিট বলেন যে ধুয়ে নেওয়ার কথা, আমি কিন্তু কোকোপিট কখনোই ধুয়ে নিই না। এইভাবে জলে ভিজিয়ে এই যে এরকম হয়ে গেলে একটু শুকিয়ে নিয়ে আমি ব্যবহার করি, তাতে কিন্তু আমার গাছের কোনো ক্ষতি কখনো হয়নি। এটা ভিজতে থাকুক, আমরা এদিকের কিছুটা কাজ করে নিই। তো এই দেখুন এখানে যে মাটিটা আমি তুলে রেখেছি, এগুলো হচ্ছে গার্ডেন ওয়েস্ট বলতে পারেন। কারণ হচ্ছে এই যে টবগুলোতে ছিল আমার চন্দ্রমল্লিকার গাছ, তো এই চন্দ্রমল্লিকার গাছগুলো সব আমি তুলে ফেলেছি, আর সেই মাটিটা এটা। আর এই প্যাকেটে সেদিন যে বাঁধাকপিটা তুললাম, সেই বাঁধাকপির মাটিটাও এখানে ঢেলে নিয়েছি। আর এই যে গাছগুলোকে, এই দেখুন গাছগুলোকে সব এর মধ্যে জমা করেছি। কালকে বিকেলে এই কাজটা করেছি। তো এই মাটিটা আজকে একটু কাজে লাগাবো, কারণ হচ্ছে আজকে কিচেন কম্পোস্ট যে তৈরি করব আমি, সেটার জন্য একটু এই মাটি লাগবে আমার। আর এই যে সবজির খোসাটা আমি শুকিয়ে রেখে দিয়েছি, এটা দিয়েই করব। তো এটা মাটির টব, এই টবটার নিচের দিকে একটুখানি আমি এই যে শুকনো গার্ডেন ওয়েস্ট একটুখানি দিয়ে নেব প্রথমে, চন্দ্রমল্লিকার যে শুকনো গাছ সেই গাছগুলো, তারপরে দেব একটুখানি এর থেকে এই মাটি। ভীষণ ঝুরঝুরে এই মাটিটা, তো এই মাটির থেকে একটুখানি আমি দিয়ে নেব।
এই দেখুন, একটুখানি মাটি দিয়ে নিলাম। এবারে এটাকে একদম পুরো ভর্তি করব এই সবজির খোসা দিয়ে। যতটা দেওয়া সম্ভব ঠেসে ঠেসে একদম দিয়ে দেবো, কারণ সবজির খোসাটা যখন পচে যাবে অনেকটাই কিন্তু এখানে বসে যাবে আর একটুখানি মাটি তখন হয়ে যাবে। সেই জন্য যতটা সম্ভব আমি ঠেসে ঠেসে এখানে দিয়ে নেব। গরম আস্তে আস্তে, মানে ফুল গরম আস্তে আস্তে এটা কিন্তু খুব সুন্দর একদম কম্পোস্ট তৈরি হয়ে যাবে। আর যেহেতু পুরো দমে বাগানের কাজ এবারে কিন্তু আবার শুরু করে দিতে হবে, মানে গরমের বাগানের কাজ, কারণ গরম আসতে আর খুব বেশি দেরি নেই, কারণ দিনের দিকে এখন বেশ ভালোই গরম গরম ভাব একটা শুরু হয়ে গেছে। রাতে ঠান্ডা থাকলেও দিনে কিন্তু গরম। এবার গরমের সময় প্রচুর মাটিও লাগবে, আর তখন এই উর্বর মাটিটা পেলে খুবই উপকার হবে। তো দেখুন, এটা আমি ঠেসে ঠেসে একদম ভরে নিলাম যতটা সম্ভব দেওয়া যায়। এর উপরে এবার একটুখানি মাটি দিয়ে দেবো। দুর্গন্ধহীন কিচেন কম্পোস্ট তৈরি করার হচ্ছে এটা সব থেকে ভালো উপায়। খুব তাড়াতাড়ি এই মাটিটা তৈরি হয়ে যাবে। আর আরও তাড়াতাড়ি করার জন্য আমি যে প্রসেসটা সব সময় ইউজ করি সেটা হচ্ছে এর উপরে আমি একটু বীজ ছিটিয়ে রাখি যে কোনো, তাতে কি হয়, ওই বীজে আমার প্রত্যেক দিন একটু করে জল দেওয়া পড়ে, তাতে কম্পোস্টটা আরও খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো এটা কিন্তু আমি একদম পুরো ভর্তি করে দিলাম, যতটা সম্ভব আর কি ঠেসে ঠেসে ভরা যায়। এই একটা তৈরি হয়ে গেল। এখানে এই যে এটা নিয়েছি, এই কৌটাটা মধ্যে রেখে দিয়েছি যেগুলো, এই যে দেখুন যে গাছগুলো আমি তুলি তার মাটি থেকে শেকড়গুলো বেছে এর মধ্যে রেখে দিয়েছিলাম, বেশ কিছুটা শেকড়। তো এই কৌটাটাইও আমি এরকমভাবেই তৈরি করব। তো নিচের দিকে কিছুটা এই শেকড়ই দিয়ে নিলাম, ওই দেখুন। এবারে এখান থেকে আবার একটু মাটি দিয়ে নেব। তো চলুন ওই একই সিস্টেমে আমি এটাও তৈরি করে নিই।
এই টবটাতে দেখুন, এই যে সেদিন ব্রোকলিটা তুলে নিয়েছিলাম, তো সেই টবটাই দেখুন কেমন রুট বাউন্ড হয়েছে। আর এর নিচের দিকে অনেকটা বালি দেওয়া ছিল। এই টবটাতেও আমি একইভাবে তৈরি করে নেব। তো এটা আপাতত আমি সরিয়ে রাখি। এই যে গার্ডেন ওয়েস্টটা নিচের দিকে একটু দিয়ে নেব। এই দেখুন তিনটেতে কিন্তু আমি নিচে মাটি দিয়ে একদম সবজির খোসা দিয়ে ভর্তি করে রেখেছি, আর একটা তো কমপ্লিট করেই ফেলেছি। তো এগুলোতেও এবারে একটু করে এই মাটি দিয়ে দেব, সব উপর দিয়ে একটু করে মাটি দিয়ে দেবো। তিনটেই কমপ্লিট, তিনটে নয় চারটে, চারটে আমি তৈরি করলাম একইভাবে, চারটেই কমপ্লিট। এবারে এটাকে আর একটু তাড়াতাড়ি ডিকম্পোজ যাতে হয় তার জন্য যে প্রসেস আমি ইউজ করি তার জন্য এই দেখুন বীজ, কিছুটা বীজ ফেলে দেবো যাতে প্রত্যেক দিন একটু একটু করে জল দেব আর কিছুটা সবজিও পাবো, আর এই মাটিটাও খুব তাড়াতাড়ি একদম মাটি হয়ে যাবে আর কি। তো তার জন্য দেখুন এই যে কালকে আবার মেলা গেছিলাম, আজকে আমাদের এখানে মেলা শেষ। তো আমি কি কি জিনিস নিয়ে এসেছি দেখুন। এই যে আগের দিন অনেকগুলো ঝুড়ি কিনেছিলাম, কালকে আবার গিয়ে দেখলাম এগুলো একদম থালির মতো, দেখুন কি সুন্দর একদম প্রত্যেকটা একদম এই যে থালার মতো, খুব বেশি হাইট নেই। তো এগুলোতে খুব সুন্দর লাল শাক, ধনে পাতা, বিভিন্ন রকম মানে শাক জাতীয়, পালং শাক, মেথি শাক সব করা যাবে। তো কিনে রেখে দিলাম, যখন যেটা খুশি কাজে লাগাবো। আর এই কৌটাটা কিনেছি, এটার মধ্যে এই দেখুন বিভিন্ন রকম আমি যে বীজগুলো রাখি সেই বীজগুলো রাখার জন্য এই কৌটাটা কিনে নিয়েছি। আর এই সবই কিন্তু 10 টাকা করে দাম, এক একটা ঝুড়ি 10 টাকা করে, এই কৌটাটাও 10 টাকা। তো এত সস্তায় মেলা ছাড়া কিন্তু পাওয়া যায় না। তো এই কৌটাগুলো হচ্ছে আমার হাজব্যান্ড যে ওষুধ খায়, তো সেই ওষুধের কৌটা, এগুলো ফাঁকা হলে আমি রেখে দিই, এর মধ্যে বিভিন্ন রকম বীজ রেখে দিই। তো এগুলো যেহেতু ছোট ছোট কৌটা, যদি আমি এখানে ওখানে রাখি খুঁজেই পাবো না, তার জন্য এক জায়গা করে এই যে এরকম রেখে দিলে আমার কাজের সুবিধা হয় আর কি। আর এই যে আমরা কত টাকা দিয়ে স্ট্যান্ড কিনি, তো মেলা থেকে আমি সেরকমই কিছু স্ট্যান্ড কিনলাম। এগুলো হচ্ছে 15 টাকা করে এক একটা নিয়েছে। তো আমি এখানে 9-10টা মতো কিনে, 9টা আছে মনে হয়, যেহেতু আমি দুটো দোকান থেকে কিনেছি তো 9টা কিনেছি মোট, মানে 9টাই ছিল দোকানে, আর ছিল না, শেষ হয়ে গেছে। তো এগুলো এরকম করে দিয়ে এই দেখুন, যদি আমি শুধু বসিয়ে দিই তো আমার ছাদের সঙ্গে কিন্তু এটা লেগে থাকবে, কিন্তু যদি আমি এই স্ট্যান্ডটা দিয়ে তারপরে এটা বসাই তাহলে নিচেটা ফাঁকা থাকছে, তাহলে জলটা জমার ভয় থাকছে না। এই কারণে এগুলো কিনে নিয়েছি।
তো যেখানেই যাই শুধু বাগানের জিনিসই চোখে পড়ে আর কি, মনে হয় বাগানের কিভাবে কাজে লাগাতে পারবো। যাই হোক, এবারে আমি কিছুটা বীজ এই যে বললাম এর উপরে দিয়ে দেব। তো দেখি এর মধ্যে কি বীজ আছে। এই দেখুন, এটা হচ্ছে নোটের শাক। তো এই নোটের শাকের বীজটাই দিয়ে দিই। তো এই দেখুন, একটুখানি নিলাম আমি, কয়েকটা মাত্র দানা এই যে ছড়িয়ে দিলাম। এবারে এগুলোকে একটু সাইড করে তারপরে জল দেব। আমি এখানে নোটের শাক দিলাম, এখানে কিন্তু এখন যদি লাল শাকের বীজ দেওয়া যায় তাহলেও খুব সুন্দর হবে। তো আমার কাছে আর একটা বীজ রয়েছে, কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে লাল শাক না নোটে শাক। তো এটা এখন আর আমি দেব না, অন্য জায়গা দেব। আপাতত এগুলোতে নোটে শাকই থাক। আর একটা বীজ আজকে বপন করে রাখবো, তার জন্য এই যে আমি এখানে নিয়েছি একটুখানি গোবর সার, আর নেব এই দেখুন এদিকে কোকোপিটটা কিন্তু ফুলে একদম এই যে ঝুরঝুরে হতে শুরু করেছে। তো এখান থেকে একটুখানি এই কোকোপিট নেব। এই দেখুন একদম ঝুরঝুরে, জল কম দিলে এরকম ঝুরঝুরে হয়ে যায়, আর বেশি জল দিলে আবার সেটা শুকাতে কিন্তু অনেকটা সময় লাগে। তো গোবর সার আর কোকোপিট একসঙ্গে মিশিয়ে আমি একটা বীজ বপন করব। একটু মিশিয়ে নিই এটা। এখানে কিন্তু আমি কোনো মাটি ব্যবহার করলাম না। একটা নিলাম এই যে প্লাস্টিকের টব, ছোট টব, যে টবগুলো ফাঁকা করেছি এই টবের মধ্যেই মাটিটা আমি ভর্তি করে নেব। মাটিতে নয়, গোবর সার আর কোকোপিট। এই দেখুন এটা আমি ভর্তি করে নিয়েছি। আর এটার মধ্যে দেব হচ্ছে, এটা হচ্ছে ঝিঙের দানা। আর এই দানাগুলো আমি গত বছরেই কিনেছিলাম, আমার গত বছরের দানা। তো দিয়ে রাখি, এটা যদি না হয় আমাকে তাহলে আবার এবছরে নতুন করে কিনে বসাতে হবে। তো কয়েকটা দানা আমি এখানে বসিয়ে দেব। চারা যদি বেরোয় তখন আমি বেড রেডি করে বড় বেডে দেব। চারটে দানা আমি এখানে বসিয়ে দিলাম। আর এগুলো একটুখানি খুঁড়ে দিয়ে দিই।
এগুলো হচ্ছে মাটি তৈরি, সঙ্গে কিছুটা যদি সবজি পাওয়া যায় তাহলে মন্দ কি, মাটিও তৈরি হলো, সবজিও পাওয়া হলো। আর এগুলোতে কিন্তু খুব সুন্দর কিচেন কম্পোস্ট তৈরি হয়ে যাবে। এক মাসের মধ্যেই অনেকটা কিন্তু এটা ডিকম্পোস্ট হয়ে যাবে। তো দেখুন আমার কিচেন কম্পোস্ট তৈরির পদ্ধতিও শেষ হলো, আর কিছু বীজও দিয়ে দিলাম। তো এবারে চলুন এগুলোকে একটু সাইডে সরিয়ে জল দিই। ওই দেখুন ওগুলোকে আমি এখানে নিচে রেখে দিয়েছি। এখানে হালকা রোদ পাবে, আর খুব বেশি রোদ পাবে না, একটু ছায়াও থাকবে রোদও থাকবে। এই যে টেবিলটা রয়েছে আমার, সব গাছগুলো রয়েছে এই টেবিলের নিচে। তো এখান থেকে গাছ বেরোনোর পরে কিন্তু আমি এগুলো রোদে দিয়ে দেব। তো ভালো করে বেশি করে জল দিয়ে দিলাম যাতে পুরোটা ভিজে যায়। আর এখানে রাখলাম আর একটা সুবিধার কারণে, যে যদি কোনো লিকুইড বেরোয় তাহলে আমার ওই সাইড দিয়ে লিকুইডটা বেরিয়ে যাবে, পুরো ছাদটা আর কি নোংরা হবে না। তো সেই জন্য এই সাইডটাই রাখলাম। আর এখান থেকে সব কিছু গুছিয়ে সাইডে রেখে এই যে এটার উপরে যত সবজির খোসা আবার নতুন যেগুলো ছিল সব দেখুন আবার রোদে দিয়ে দিয়েছি। আর ওখানে অনেকটা ডিমের খোসা রোদে দিলাম। আর এদিকে এই কোকোপিটটা এরকমই থাকবে এখন আপাতত, কারণ আরও ভিতরে একটু ভিজুক। আর একটু জল উপর দিয়ে আমি দিয়ে দেবো এটার, তারপরে আমি এটাকে নামিয়ে নেব, কারণ এই পুরোটা যদি ভিজে যায় তাহলে পুরোটাই গামলাতে ধরবে না। দেখুন জল দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন টেনে নেয় জলটা। তো এটাকে আমি কালকে রোদ দিয়ে দেব, আজকে এরকমই থাকবে। এবারে আমি একটুখানি সবজি তুলে নেব এখান থেকে। আজকেও একটা বাঁধাকপি তুলে নেব। এই বাঁধাকপিটা তুলি এই সাইড থেকে, একটা একটা করে কিন্তু এবার বাঁধাকপি তোলা হচ্ছে। প্যাকেটের বাঁধাকপিগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। আগের দিন একটা তুলে নিলাম, নন্দাই নিয়ে যাবে বলে, আর আজকে তুলে নেব এটা ঘরে রান্নার জন্য। এই দেখুন বেশ ভালো সাইজ হয়েছে কিন্তু। এখান থেকে একটুখানি বিনস নেব। এই গাছগুলোর থেকে এ পর্যন্ত বিনস তোলা হয়নি। ওই দেখুন বিনসগুলো বেশ বড় বড় হয়ে আছে, এই যে মোটা মোটা হয়ে গেছে, এগুলো কিছুটা তুলে নেব। এই দেখুন কতটা বিনস তুলে নিলাম, হাতেই ধরছে না।
এই যে সুন্দর একটা হারভেস্ট হয়ে গেল, অনেকটা বিনস, একটা বাঁধাকপি। বাঁধাকপিটা এখনই গিয়ে রান্না হবে। যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলেও তাদের যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।